Jhargram জেলায় এই প্রথমবার সরকারি কলেজের উদ্যোগে পড়ুয়াদের জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাঙ্কে নাম নথিভুক্তির শিবির হল। মঙ্গলবার Jhargram রানী ইন্দিরা দেবী গভর্নমেন্ট গার্লস কলেজের ছাত্রীদের জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাঙ্কে নাম নথিভুক্তিকরণের শিবিরের সহযোগিতায় ছিল Jhargram জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসার পর দু হাজার বারো সালে কর্মহীন যুবক যুবতীদের জন্য জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাংক চালু হয়। এর ফলে নতুন নিয়মে আর কর্মপ্রার্থীদের কর্মবিনিয়োগ কেন্দ্রে গিয়ে নাম লেখাতে হয় না। অনলাইনে জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাঙ্কে সরাসরি নাম লেখানো যায়। তবে এখনও গ্রামাঞ্চলের একাংশ কর্মপ্রার্থী অনলাইনে নাম নথিভুক্তির ক্ষেত্রে স্বচ্ছন্দ নন। মূলত তাদের কথা ভেবেই বছরের বিভিন্ন সময় জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের তরফে এ ধরনের শিবির করা হয়। এর আগে জেলার বেলপাহাড়ি এলাকার একটি স্কুলের প্রাক্তনীদের জন্য জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের নাম নথিভুক্তিকরণের শিবির হয়েছিল। এই প্রথমবার জেলার কোনো কলেজে এই ধরনের শিবির হলো।
আড়াইশো মেয়ে এখন এখানে প্রেজেন্ট আছে যাদের এই employment ব্যাংকে রেজিস্ট্রেশন হবে। আর এই employment ব্যাংক এটা একটা পশ্চিমবঙ্গ সরকারের ইনিশিয়েটিভ। এটার মাধ্যমে স্টুডেন্টরা আমাদের আমরা আশা করছি তারা ভীষণই বেনিফিটেড হবে এবং ওরা ওদের কর্মসংস্থানের একটা মানে একটা একটা উপায় ওরা জানতে পারবে যে কীভাবে কী প্রসেসগুলো আরও ইজিয়ার হয়ে যায়। এবং সেইটাই করার জন্য আজকে না এনারা ডিস্ট্রিক্ট employment Exchange অফিস থেকে এসেছেন এবং আমরাও স্টুডেন্টসদেরকে গাইড করছি যাতে ওরা পড়াশোনার সাথে সাথে ওদের ওরা চাকরি জীবনে কীভাবে পা রাখতে হয় সেই বিষয়গুলো ওরা ভালোভাবে জেনে যায়।
রানী ইন্দিরা দেবী গভর্নমেন্ট গার্লস কলেজ সূত্রে জানা গিয়েছে, কিছুদিন পর কলেজের ন্যাক অর্থাৎ National Assessment and Accreditation Council পরিদর্শন রয়েছে। তার আগেই কলেজের সমস্ত ছাত্রীর নাম জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাঙ্কে নথিভুক্তির উদ্যোগ করা হয়েছে। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের উপ অধিকর্তা অরুণাভ দত্ত বলছেন,
আজকে রানী Jhargram এর রানী ইন্দিরা দেবী গভর্নমেন্ট গার্লস কলেজে আমরা Jhargram জেলা employment Exchange থেকে এসেছি। কলেজ কর্তৃপক্ষই আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। এই কলেজের যারা ছাত্র ছাত্রী আছেন তাদের employment ব্যাংকে আমরা একটা অনলাইন ক্যাম্প আমরা করছি, কারণ এই কলেজের অনেক ছাত্রীরই employment ব্যাংকে এই রেজিস্ট্রেশনটা করা নেই। দু হাজার বারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই employment ব্যাংক পোর্টালটা করেছিলেন। এই পোর্টালের মাধ্যমে পশ্চিমবাংলার যারা কর্মপ্রার্থী তারা সহজে যাতে চাকরি পেতে পারেন এবং বিভিন্ন ধরনের ট্রেনিং পেতে পারেন, সেই উদ্যোগে এটা করা। ফলে এই ব্যাপারে অনেকেই সচেতন নয় এবং সেই সচেতনতা এবং তাদের সহজে employment ব্যাংকে এই এনরোলমেন্টের জন্য এই ক্যাম্পটা করা হচ্ছে আজকে।
সাধারণত জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাংকে যাদের নাম নথিভুক্ত করা হয় তারা বিভিন্ন বেসরকারি সংস্থায় কাজের জন্য ডাক পান। এছাড়াও বিভিন্ন ধরনের সরকারি চাকরির পরীক্ষার প্রশিক্ষণ নেওয়ার সুযোগও পান নথিভুক্ত কর্মপ্রার্থীরা। এছাড়াও জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকলে অগ্রাধিকারের ভিত্তিতে প্রতি মাসে দেড় হাজার টাকা যুবশ্রী ভাতা পাওয়া যায়। বিভিন্ন ভোকেশনাল কোর্সে প্রশিক্ষণেরও সুযোগ মেলে।
নাম নথিভুক্ত করার জন্য কর্মপ্রার্থীর জন্মের শংসাপত্র অথবা মাধ্যমিক পরীক্ষার উত্তীর্ণ হওয়ার শংসাপত্র, ঠিকানার প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার নথি, জাতিগত শংসাপত্র যদি থাকে, বিশেষ চাহিদা সম্পন্ন হলে সেই সংক্রান্ত সরকারি প্রমাণপত্র আপলোড করতে হয়। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার পর সংশ্লিষ্ট কর্মপ্রার্থীর employment ব্যাংক নম্বর জেনারেট হয়।
placement সেল হওয়ার পর থেকে প্রায় প্রত্যেক দিনই আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে। যেমন আমি কিছুদিন আগে, কিছু মাসের আগের কথা বলবো, যেমন বাজাজ ক্যাপিটাল এসেছিল আমাদের এখানে। প্রথমে ওনারা ওয়ার্কশপ করান, তার ঠিক দুদিন পরে ওনারা এখানে এসে ইন্টারভিউ নেন এবং তারপরে চার পাঁচজন মেয়ে সিলেক্টও হন। এবার তারা কিছুদিন কাজও করছে এবং কাজ এখনও কন্টিনিউ করছে। আমরা অ্যাপ্রিসিয়েশন পেয়ে যাচ্ছি, আমাদের খুব ভালো লাগছে। এই যে placement সেল, এটা যে কোনো ইনস্টিটিউটে এই একাডেমিক ওয়ার্ল্ড আর ওয়ার্কের ওয়ার্ল্ড, এই দুটোর মধ্যে এত সুন্দর একটা কন্ট্রিবিউশন তৈরি করে যে এই যে পড়াশোনা শেষ করে আমি নতুন একটা জায়গায় যাচ্ছি, সেখানে কি করে অ্যাডজাস্ট করব, আমি তো পড়লাম, পড়ে আমি কি করব, এইটাকে ইউটিলাইজ করতে হবে। সেই যে জিনিস, সেই যে শেখাটা, সেটা আমরা বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে শেখাচ্ছি বিভিন্ন।
Jhargram এর একমাত্র সরকারি মহিলা কলেজটির বেশ কয়েকজন ছাত্রীর বয়স আঠারো উত্তীর্ণ হলেও তাদের ভোটার কার্ড কিংবা আধার কার্ড এখনও হয়নি। তবে তাতে জব পোর্টাল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম তুলতে কোনো সমস্যা হবে না। দফতর সূত্রে জানা গিয়েছে, সংশ্লিষ্ট ছাত্রীর রেশন কার্ড থাকলে সেটি ঠিকানার প্রমাণপত্র হিসেবে বিবেচিত হবে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুশীল কুমার বর্মন বলেন,
রানী ইন্দিরা দেবী গভর্নমেন্ট গার্লস কলেজে আজকে employment Exchange থেকে এসেছেন Jhargram জেলার employment এক্সচেঞ্জের উপ অধিকর্তা মিস্টার অরুণাভ দত্ত ডব্লিউবিসিএস। তিনি আজকে এখানে উদ্যোগ নিয়েছেন আমাদের ছাত্রীরা যারা এখনও employment এক্সচেঞ্জে নাম নথিভুক্ত করেননি তাদের নাম নথিভুক্ত করার জন্য সাহায্য করছেন এবং যারা হয়তো অনলাইন করতে পারছে না একেবারে হাতে নাতে তাদের ডকুমেন্টগুলো নিয়ে employment এক্সচেঞ্জের নাম নথিভুক্ত করাচ্ছেন। এর জন্য আমরা আমাদের ছাত্রীরা খুবই উপকৃত হবে। আমি কলেজের তরফ থেকে, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীদের তরফ থেকে অরুণাভ দত্তবাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এদিন শিবিরে আড়াইশো জন ছাত্রীর নাম নথিভুক্ত করা হয়।